জিনা রয় মহান্তকে। জিনা, চলে এসো মঞ্চে। হাই জিনা, আগের পর্বে আমরা শুনেছি জয়ীর কাছে যে তোমার শরীর খারাপ ছিল, এখন কেমন আছে তোমার শরীর?
এখন আমার শরীর আগের থেকে অনেকটাই ভালো আছে।
আজকে তুমি পারফর্ম করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
আজকে আমরা পেয়েছি জিনাকে এবং আশা রাখি জিনা আজকে ওর শরীর খারাপের সেই জায়গাটাকে পিছনে ফেলে আজকে খুব ভালো একটা পারফরমেন্স আমাদেরকে উপহার দেবে। Jina, wish you all the best এবং একটা ফাটাফাটি পারফরমেন্স এই সেমিফাইনালে দেখতে চাই। আমরা দেখলাম জিনার পারফরমেন্স, চলে যাব বিচারকদের কাছে এবং জেনে নেব জিনার পারফরমেন্স কেমন লাগলো। সৌমিলিদি,
জিনা, খুব মিষ্টি করে একটা পারফর্ম করেছো, খুব ফ্লেক্সিবল তুমি, এর আগেও দেখেছি তোমার পারফরমেন্স, ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। তোমার মুভমেন্টগুলো খুব ক্লিয়ার ছিল এবং প্রথম স্টার্টিং যেটা তুমি করলে সেটা খুব ইন্টেন্সিটি একটা ছিল সেইটার মধ্যে, তো আমার খুব ভালো লেগেছে। All the best.
Thank you ma'am.
Pulakita di,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর খুব ভালো মিউজিকের সাথে যেন ভালো, মানে ভীষণ ভালো নাচটা, ক্রিয়েটিভ সর্ট অফ নাচ হয়েছে, খুব ভালো পারফরমেন্স হয়েছে, ভালো এক্সপ্রেশন ছিল, ভালো।
Thank you ma'am.
Best of luck.
thank you so much. আচ্ছা জিনা, তুই কি জিমন্যাস্টিক করিস? প্রচণ্ড ফ্লেক্সিবল কিছু করিস?
হ্যাঁ।
এটা দেখাতে পারবি আমাদেরকে কোনো কিছু করে? দেখা না প্লিজ, এখানে যে কোনো কিছু, তোর পছন্দের যে কোনো কিছু একটা।
ওয়াও, একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ জিনার জন্য। আরো একজন,
রাজা, এটা একটু করে দেখা না।
আমি এই যে প্যান্টটা পরে আছি না, আমাকে দোকান থেকে বলেছিল এটাকে বেশি স্প্রেড করতে না।
দূর দুর্বৃত্তের ছলের অভাব হয় না।
প্লিজ একটা জোরে হাততালি হয়ে যাক জিনার জন্য। Jina, thank you so much, wish you all the best. এবং আপাতত তুমি চলে যেতে পারো তোমার বাকি বন্ধুদের কাছে।
Thank you.